এর আগে এসেছিলাম, তখন ওই বাগানটাতে বসেছিলাম। ওই বাগানটা আরো বড়, হ্যাঁ আরো বড় ওই বাগানটা। ওই বাগানটাতে আরো লোক, প্রচুর লোক আসে, প্রচুর লোক দূর দূর থেকে সবাই পুজো দিতে আসে। মায়ের অনেক মহিমা, তাই সবাই আসে পুজো দিতে মাকে।
Hello everyone, good morning সবাইকে। Shreeja & mom Lifestyle-এর তরফ থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি দুলাল কালীতলা পুজো দিতে। তোমরা সবাই তো জানো আমার পুচকুটার অন্নপ্রাশন আসছে সামনে, তার জন্য পুজো দিতে হবে, তাই জন্য আমরা চলে এসেছি দুলাল কালীতলায়। আমরা অনেক তাড়াতাড়ি যেহেতু চলে এসেছিলাম সেই জন্য একটু ফাঁকা ফাঁকা ছিল, আস্তে আস্তে পুরো লোকে মন্দিরটা পুরো একদম ভরে যায়। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে আজকের ভিডিওটা।
হুম, দাও একটু গড়া দিয়ে দাও ওকে। ওরে বাবা রে, ওরে ওরে, মাথা উঠিয়ে রাখছে ও। ওইদিকে ওইদিকে ঘুরো, ওইদিকে ঘুরো, এদিকে ঘুরে যাও, এবার এদিকে একটু ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে যাও, এদিকে ঘুরে যাও, ঘুরো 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 ঘুরো, আরেকটু ঘুরো, আরেকটু ঘুরো। হ্যাঁ এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই দা, এই দা, বসা বসা। ও দেখছে। এদিকে এদিকে ঘুরে যা একটু, তাকাও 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 তাকাও, একটু ঠাকুর দেখে নাও। এই দেখো মাকে দেখে নাও, একটু দেখে নাও। ও দেখছে, দেখছে বেটা। আসো, উঠে যাও, উঠে যাও, উঠে যাও। হ্যাঁ এখন না, এখন প্রণাম করলো, এর আগে নিয়ে এসেছিলাম তখন করে দিয়েছিলাম। মামাই মামাই এইদিকে তাকাও, এদিকে তাকাও মামাই। ও ঠাকুর দেখছে, আমি কোথায় এসেছি তাই ভাবছে। হ্যাঁ হ্যাঁ কথা বলছে। মামামের জন্য একটা ঝুনঝুনি নিয়ে এসেছি।
তো দেখো পুজোয় বসে পড়েছে আর প্রচুর লোক চলে এসছে এখানে। যেমন বাচ্চাদের নিয়ে আসে পুজো দিতে, তেমন নতুন যারা বিয়ে হয়েছে সদ্য তাদেরকেও কিন্তু প্রণাম করাতে নিয়ে আসে মায়ের থানে। তো চলো পুজোটা হয়ে যাক।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, না না।
সবার নামে সংকল্প চলছিল, আমার বাবুর নামে সর্বপ্রথম সংকল্প হয়েছে এবং বাবুর ডালাটাও সর্বপ্রথমেই পড়েছিল। মানে খুব ভালোভাবে আমরা পুজোটা দিয়েছিলাম মায়ের কাছে বাবুর জন্য।
বাপরে, পুজো শেষ হলো, এখন সব আমরা বাইরে যাচ্ছি, পরে ভোগ দেবে। চলো, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, চলো বাইরে গিয়ে কথা। তো মামাই কাঁদছে, ওকে টোটোতে বসিয়ে এসছি, কারণ প্রচন্ড ভিড়, ও ভিড়ের মধ্যে কান্নাকাটি করতে লেগেছে। চলো আমরা টোটোর কাছে যাই। তো দেখো আমরা এখন মুড়ি, চপ, মিষ্টি সব খেতে বসে গেছি। আর হনুমান চলে এসছে, সবার কাছ থেকে ফল টল নিয়ে পালিয়ে যাচ্ছে। ওই দেখো পিছনে হনুমান বসেছে, ওই দেখো কলা নিচ্ছে, অনেকগুলো হনুমান চলে এসছে, সব কলা নিচ্ছে। তো আমাদের এখন মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে। তো এই দেখো সব বসে আছে, এখন গোছ গাছ চলছে, সব ঠিকঠাক করে গুছিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়বো। আর মামাই ঘুমিয়ে পড়েছে, ওই দেখো মার কোলে। আর সৃজা গেল ওর বাবার সাথে, এখন মেলা বসেছে এখানে, দেখলে তো তোমরা। তো ওই মেলাতে সব কেনাকাটা করতে, সব কি কি খেলনা দেখেছে কিনবে ও, তাই জন্য। হনুমানের অত্যাচারটা একটু কমেছে, গাছে সব গিয়ে বসলো হনুমানগুলো, সবাই মিলে তাড়ালো। প্রচন্ড হনুমান একদম চলে আসছে, ফল সবাই ভোগ দিয়েছে, সবার কাছে কলা দেখতে পেয়েছে ডালাতে দিয়ে সব হনুমান চলে আসছে খাওয়ার জন্য। লেবু আর একটু বিট নুন দিয়ে, তাহলে ভালো লাগবে খেতে, চা খেতে টেস্টি টেস্টি বিট নুন দিয়ে। তুমি খাবে না মাসি লেবু দিয়ে? এমনি প্লেন?
লেবু আর একটু বিট নুন দিয়ে টেস্টি টেস্টি চাই। দেখো কত লোক এসছে। আমরা তো অবশ্য এইখানটায় বসেছি, এ ওই সাইডে আর একটা বাগান আছে।
আমরা একটা মুড়ি নিচে।
গরম গরম, ঠান্ডা হোক একটু তারপরে খেতে পারবো, এত গরম খেতে পারবো। হনুমানগুলোকে দেখছো লাফিয়ে লাফিয়ে আসছে। এই দেখো, এই দেখো প্রচুর আছে, ওই দেখো আসছে, ওই দেখো দৌড়ে দৌড়ে আসছে, ওই দেখো প্রচুর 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 হনুমান আছে এখানে। কি নিয়ে এসছো?
বান্ধবী এসছে।
কি টু হান্ড্রেড রুপিস ওটার দাম? কি ওটা?
মিষ্টি রে,
হ্যাঁ
তোর বান্ধবী এসছে দেখ।
কেন কিনিস বাবু এইগুলো বলতো? এর আগে কত এনে দিয়েছিল ওর বাবা, ছিঁড়ে ছিঁড়ে বন্ধুদেরকে দিয়ে এসছে স্কুলে। কি জিনিসটা কি ওই বক্সগুলো পেন্সিল রাখার যেগুলো দেখছিলে তুমি? ও তাই, হ্যাঁ
এই তোর স্কুলের ফ্রেন্ডস এসছে তো।
ওখানে হবে ক্যালকুলেটর চলবে। বাহ, ও লেখা যাবে পেন দিয়ে,
কই বুনু, এদিকে এদিকে এদিকে।
দেখি। তাই তো, সৃজা নাম লেখা হয়ে গেছে। সত্যি তো লেখা যাচ্ছে, খুব ভালো তো এটা। দের কদিন টিকবে এটা বাবু?
স্কুল নিয়ে যাবে বলছে এটা।
কদিন টিকবে এটা বেটা? দুদিন? এক সপ্তাহ? তাহলে এক সপ্তাহ টিকবে না?
স্কুলে বন্ধু বান্ধব।
সব দিয়ে আসবে বন্ধু বান্ধবকে নিয়ে গিয়ে, শেষ। তো চলো আমাদের হয়ে গেছে বনভোজন কমপ্লিট আমাদের। তো চলো যাই আমরা। আর এইদিকে দেখো গাছটাতে কতগুলো হনুমান এসছে, দেখতে পাচ্ছ? অনেক হনুমান, অনেক হনুমান চলে এসছে। তো চলো যাওয়া যাক। তো এখন আমরা চললাম বাড়ি, হয়ে গেল আমাদের ছোটখাটো একটা পিকনিক সবাই। বাবা, তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম।